হ্যালো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো আমি আজ বাড়ি যাব সেই জন্য এই যে এখানে অনেক গান্দার পাতা হয়েছে গান্দার পাতা তো এই গাছটা পিসি লাগিয়েছিল আর এই গাছটা কিন্তু অনেক লতা হয়ে গেছে লত হয়ে গেছে সেগুলো তো অনেক কচি কচি আছে পাতাগুলো সেই জন্য ভাবছি তুলে নিয়ে যাই এরা তো খায় না পাচিটাই কত হয়ে গেছে সেই জন্য আমি তুলছি বললাম তুলছি বোনের দিকে বললাম আমি যে তুলে দে আমাকে তো আমি ওরা দিকে দেখিয়ে দিচ্ছি যে এরকম কচি কচি তুলবি আর আমার মেয়েও বলছে আমিও তুলবো তোমার সঙ্গে সঙ্গে আমি তাহলে তুলো নিয়ে তুলছে আর আমি একটু তুলবো বেশি তুলবো না ওরা দেখিয়ে দিচ্ছি যে এরকম কচি কচি তুল আর আমি রেডি হয়ে গিয়ে রেডি হয়ে কিন্তু যাবো মা দিয়ে আসবে আমাকে ওর থেকে রাস্তা পর্যন্ত সেই জন্য ওকে দিয়ে দিলাম এই প্যাকেটটা বললাম এই প্যাকেটটাতে তুল দুজনেতে ও যে একজনা অপরটাই চেপে গেছে পাচিরের ওপরটাই বলছি চাপতে হয় না বলছি না আমি সাপ থাকবে তো বলছি না কিছু নেই ওখানে বসে বসে তুলছেও আর আমি কলে নিয়ে চলে গেলাম রেডি হতে এই যে এখানে বদি দাঁড়িয়ে আছে তারপর আমি রেডি হয়ে গেলাম হয়ে এবার হচ্ছে বেরোবো টোটো বলা আছে তো আসছে না টোটোটা পাচ্ছি না আর কি কোথায় চলে গেছে আর দেখি কীভাবে যাই বাস স্টেশন আর যেই চুড়িগুলো কিনেছি আমি হোলসেল দোকান বসেছি একটা আর ওই মঙ্গলসূত্রটা আমি কিনেছি তো অনেকটাই কম দাম হোলসেল দোকান বসেছি একটা যখন বাজার গেছিলাম বোনের সাথে যদি তখন কিনে এনেছিলাম আর যেমন মাইকে রেডি করে দিয়েছে ও বলছে আমি ভাইয়ের টুপিটা নিয়ে যাও বলছি ভাই দেখলে কান্না করবে নিয়ে বলছি না আমি নিয়ে যাবো নি ভাইয়ের টুপিটাও পড়েছে ও আর ভাইয়ের টুপিটা তো যাবো এবার রেডি করে হয়ে গেছে আমাদের এবার হচ্ছে বেরিয়ে যাবো এই যে মা যাচ্ছে আগে আগে আমাদেরকে কিন্তু সাইকেল এলাম বাস স্টেশন আমি যাচ্ছি এখানে হেঁটে হেঁটে এখানে নামলাম তারপর টোটো পেয়ে গেলাম টোটোতে চাপলাম তারপর বাসে যাবো মা আমাদেরকে অর্ধেক রাস্তা দিয়ে আসবে তো আমার বাড়ি যাবে না মা বলে যে ভালো লাগে না জন্য অর্ধেক রাস্তা দিয়ে আসবে মা তারপর আমরা চলে এসেছি বাড়ি আমি আর বর মেলে এসে আমি একটা সিরিং আঁকছিলাম তো বলছে কতক্ষণ লাগে একটা সিরিং আঁকতে ও বলছে আমি দু মিনিটে এঁকে দেবো দু মিনিটও নাই এক মিনিটে মানে এঁকে দিচ্ছে আমাকে তো দেখাচ্ছে একটু ও কেমনভাবে আঁকছে আর আর অন্য কিছু শেয়ার করা হয়নি আজকে তো ভিডিওটা এখানেই শেষ করবো এই দেখেন ও আঁকছে এক মিনিটেই আমার কি তো অনেকটাই টাইম লেগেছিলো এই সিরিংটা আঁকতে ও আঁকছে আমি স্যার এটা মুছে এটা এঁকে দাও বলছে না এখানে আঁকি আমি ছোটো মতন একটা দেখি তারপর এরকম আঁকছিলাম সেরিং আঁকছিলাম সেরিংয়ের ছবি তো ধরুন আর কোনো কিছু শেয়ার করা হয়নি কেমন লেগেছে আজকের ভিডিওটা লাইক করে শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবেন আর চলে এলাম আমি আজকে বাড়ি চলে এলাম তো চলুন আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই